রিংটা কীভাবে ব্যবহার করতে হয় আজকে আমরা দেখাবো। রিংটা, এই যে এই রিংটা, এই রিংটা কীভাবে ব্যবহার করতে হয়, ঠিক আছে। এই যে এই এইটা আপনারা, এর মধ্যে ভাইব্রেশন আছে, এই যে সুইচটা আছে, এই সুইচটা টিপ দিলে ভাইব্রেট করতে থাকে, দেখেন ভাইব্রেট করছে না, এগুলো কিন্তু ভাইব্রেট করছে, ঠিক আছে। এটা প্রচুর পরিমাণে ভাইব্রেট করতেছে, এই যে পুরা পুরোটা আমার হাত পর্যন্ত কাঁপতেছে, ঠিক আছে। এটা প্রচুর পরিমাণে ভাইব্রেট করতেছে, ঠিক আছে। তো আপনার এই যে এই যে এখানের এই যে দেখেন কীভাবে ভাইব্রেট করতেছে এটা, ঠিক আছে। তো এটা যখন আপনারা ইয়ে করবেন, এই যে কীভাবে কাঁপতেছে দেখছেন, প্রচুর পরিমাণে কাঁপতেছে। তো আপনারা যখন এই ভাইব্রেটটা অন করে ভাইব্রেটটা অফ করে রাখছি, এটা ধরতে অসুবিধা হচ্ছে। তো আপনারা যখন এই প্রোডাক্টটাকে এই যে এই প্রোডাক্টের ভিতরে ঢুকাবেন, ঢুকানোর পরে আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, আমি একটু দেখালাম, তো একটু পড়ার জন্য থামাইলাম। তো আপনারা যারা যারা এটাকে এরকমভাবে গোড়ার মধ্যে পরে ফেলবেন, এই রিংটাকে গোড়ার মধ্যে পরে ফেলবেন, পরার পরে যখন ভাইব্রেটটা অন করে রাখবেন, এটা ভাইব্রেশনটা অন করে দিবেন, অন করে দিলে এটা যখন চাপ দিবেন, চাপ দেওয়ার পরে